অনেকে অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন যে হলো মজলিন কটন যেটা থাকে, মজলিন সিল্ক কটন যেটা থাকে, সেইটার উপরে আমাদের পার্সি ওয়ার্কের হলো ড্রেসগুলো আসবে কিনা। হ্যাঁ, সো চলে এসছে। আর আমি তো একটা লাইভ করব, সেই লাইভটা হলো যেগুলো হলো আমাদের স্টকে একটা দুইটা করে আছে, সেগুলো নিয়ে অবশ্যই আপনাদেরকে লাইভ করে দিব। তার আগে যেগুলো নতুন এসছে সেগুলো আমি দেখাই দিই। খুবই দারুণ একটা কালার। হ্যাঁ, এই কালারটা হলো একেবারে হলো নুড অনিয়ন যেটাকে বলা হয়, সেই নুড অনিয়ন কালার, একেবারে লাইট একটা অনিয়ন কালার পাবো আমরা, খুব সুন্দর। অনেক সময় দেখা যায় যে এগুলো হলো আপনারা আর ডার্ক কালার আসে, সবার ক্যামেরাতে কিন্তু সেম কালার আসে না, যার কারণে কিন্তু আমি কালারটা মেনশন করে দিচ্ছি। অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন আর কালারটা মেনশন করে দিবেন, ঠিক আছে। আর এটা হলো সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা যেটা হলো খুব সুন্দর একটা হলো পেস্ট কালার, এটা হলো ডার্ক পেস্ট কালার। হ্যাঁ, আমি প্রতিটা কালার একেবারে বলে দিই। মিন্ট টাইপসের যে পেস্ট কালার হয়, মিন্ট পেস্ট বলতে পারেন, এটা হলো মিন্ট পেস্ট, ঠিক আছে। এটা হলো পিচ কালার, থার্ড নাম্বার, তিন নাম্বার কালার যেটা আছে সেটা হলো খুব সুন্দর একটা হলো পিচ কালার। হ্যাঁ, তো পিচ কালারটা খুব সুন্দর একটা অরেঞ্জিশ টাইপসের হলো পিচ কালার আছে, বা সিবিট টাইপসের পিচ কালার আছে। আচ্ছা, এটা হলো একটা পার্পল কালার। আপনারা এটাকে হলো, এটা একেবারে ডার্ক পার্পল না, এটা একেবারে ল্যাভেন্ডার কালার না, এটা হলো ওই যে জাম ভাঙলে জামের মধ্যে যে কালারটা থাকে সেই জাম পার্পল কালার। বাট জাম পার্পলটাও আমি বলি খুব ডার্ক কালার না, হ্যাঁ, লাইট জাম পার্পল যেটা থাকে সেটা হলো লাইট জাম পার্পল কালার। সো এগুলো কালার একটু মেনশন করে দিবেন, যারা নিচ্ছেন তারা হলো কালার মেনশন করে দিবেন। আর এইটাতে খুব সুন্দর করে সবাই জানেন যে হলো মাস্টার্ড লেমন টাইপসের কালার। হ্যাঁ, এটা মাস্টার্ড লেমন টাইপসের কালার, এই যে দেখেন, হ্যাঁ, মাস্টার্ড এবং হলো লেমন কালারের একটা মিক্সড কালার। তো এইটাকে আমি নাম দিয়েছি মাস্টার্ড হলো লেমন কালার। তো আমি এটা থেকেই শুরু করি। খুব সুন্দর একটা ড্রেস আছে, হ্যাঁ, আপনারা পার্সি ওয়ার্ক পাচ্ছেন, সাথে কিন্তু এখানে খুব সুন্দর হলো এই যে কাঁথা স্টিচ, যেটাকে হলো হয়তো বা ওদের ভাষাতে হলো লখনৌই ওয়ার্ক বলে, সেই লখনৌই ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। তো আমি একটা ড্রেস খুলে দেখাবো, এই দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, নেকটাতে দেখেন খুব দারুণ করে। আর প্রতিটা ড্রেসে খেয়াল করবেন, এই যে আমি যেটা দেখাচ্ছি মাস্টার্ড লেমন কালার আমি যেটা বললাম, বা মাস্টার্ড হলো অলিভ কালার, বা এই টাইপসের হলো মিক্সড একটা কালার, মাস্টার্ডের সাথে লেমন কালার মিক্সড হলে যে কালারটা হবে সেই টাইপসের একটা কাঠা কালার। আবার অনেকেই হলো কাঠালি কালার বলে, বাট এটা লাইট কাঠালি কালার, এটা একেবারে ডার্ক কাঠালি কালার না। হ্যাঁ, তো আমি সবই দেখাবো। এটার আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এইটার কালার কম্বিনেশনগুলো, প্রতিটা কালার কম্বিনেশনগুলো তারা কিন্তু মাথায় রেখেই কাজটা করেছে। হ্যাঁ, এবং ফুল ড্রেসে আপনারা, আমি যদি খুবই ক্লোজলি দেখাই, দেখেন এখানে চারকোনা চারকোনা করে খুব খুব করে কাঁথা স্টিচের মতো করা আছে, এবং সাইডেও কিন্তু খুব সুন্দর করে কাঁথা স্টিচের মতো করা আছে। আমি একটা ড্রেস আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাই, তাহলে আপনাদের সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে যে আপনি কাজটা বুঝতে পারবেন যে কি ধরনের কাজ করা আছে, কি ধরনের কাজ করা আছে। সো দেখেন এখানে নেকে এক ধরনের কাজ আছে, আর নেক থেকে এখানে কিন্তু নেমে এসছে একেবারে লতা পাতা দিয়ে খুব সুন্দর করে ছোট ছোট করে হলো, যেটা হলো গো মানে গোলাপ টাইপসের, এটাকে হলো গোলাপ টাইপসের কাজ বলা হয়, তো সেই কাজ দিয়ে করা আছে। দুই সাইডে আমরা এরকম খুব খুব কাঁথা স্টিচের মধ্যে পেয়ে যাচ্ছি। আর আমি যদি খুবই ভালো মতো আপনাদেরকে আগে সাইড পোর্শনটা দেখাই, এখানে দেখেন কাঁথা স্টিচের মতো করে এখানে আবার খুব সুন্দর মাল্টি কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। আমি এবার বডি সাইডটা দেখালাম, এবার আমি আপনাদেরকে দামান সাইডটা দেখাই। যে এই যে দেখেন দামান সাইডটা, একটা ড্রেস খুব ভালো মতো, ফার্স্ট ড্রেসটা খুব ভালো মতো আপনারা দেখবেন, দেন হলো বাকিগুলো হলো অর্ডার করে ফেলবেন, সবগুলোই কিন্তু সুন্দর। এটা হলো ড্রেসের দামান পোর্শন। দামান পোর্শনে এখানেও কিন্তু কাঁথা স্টিচের কাজটা করা আছে এবং এইখানে নেকে যে কাজটা আছে সেটা কিন্তু ফুললি আমরা হলো দামান পোর্শনে পেয়ে যাবো। এই যে দেখেন নেকে যে কাজটা করা আছে সেই কাজটা কিন্তু আমরা খুব সুন্দর করে দামান পোর্শনে পেয়ে যাচ্ছি। আর খুব সুন্দর একটা গ্লেজি কাপড় দিয়ে কিন্তু এখানে পাইপিং করা থাকে। এবার চলে আসি এটার হলো স্লিভসে। ব্যাক ফ্রন্ট উভয় দিকে আপনি হলো স্লিভস পাবেন, ফ্রন্টে একটা স্লিভস আছে, ব্যাক পার্টে একটা স্লিভস আছে। আর এটা চলে গেল হলো কামিজের হলো যেটা হলো সালোয়ারে, আপনারা এটা খুব সুন্দর করে দুটা লাইন আছে কেটে সালোয়ারে, টেলার্সকে বলবেন হলো সালোয়ারে বসিয়ে দিতে। এবার আমি এটাকে ছোট্ট করে দিলাম, ছোট করে দিলাম যেন হলো আমারও সুবিধা হয় আর আপনাদেরও সুবিধা হয় স্ক্রিনশট নিতে। সো আমার একটা ড্রেস ফুল একেবারে ডিটেলসে দেখানো হয়েছে, বাকিগুলো কিন্তু আমি একেবারে সুন্দর করে শর্ট শর্ট করে দেখাই দেবো কোন কালার। প্রতিটা দিল্লি বুটিক্সের ড্রেসের সাথে আমাদের আপনারা ভিসকসের সালোয়ার পেয়ে যাবেন। প্রতিটা ড্রেস আপনি হলো পাশি ওয়ার্ক নেন, আপনি ফ্রেঞ্চ not নেন, আপনি যেই কাজেরই নেন না কেন খুব সুন্দর করে পেয়ে যাবেন। আচ্ছা এবার খেয়াল করেন এই যে ওড়নার আঁচলে খুব সুন্দর করে কামিজের হলো যেটা আমি বললাম যে সালোয়ারে আর কি হলো যে ডিজাইনটা পড়বে সেটা এখানে দেখেন খুব সুন্দর করে এখানে ওয়ার্ক করা আছে ওড়নার আঁচলে। হ্যাঁ, ওড়নার আঁচলে আপনারা এই ওয়ার্ক পাবেন, চারি সাইডে এই পাইপিংটা পাবেন, আর ফুল ওড়নাতে মাল্টি কালারের এই যে এই ওয়ার্কগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, মাল্টি ওয়ার্ক পেয়ে যাবেন। তো এইটা খুব সুন্দর একটা ড্রেস আছে, খুব দারুণ একটা কালার আছে। সো এটা এই যে আমি এভাবে করে রাখি তাহলে আঁচলটাও আপনারা বুঝতে পারবেন যে আঁচলে কি টাইপসের কাজ আছে। হ্যাঁ, তো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে, ঠিক আছে। সেকেন্ড কালার আমি যেটা বলেছিলাম হলো, আমি বলেছিলাম যে এটা হলো একেবারে লাইট একটা হলো জাম পার্পল কালার। হ্যাঁ, লাইট একটা জাম পার্পল কালার, সেম কাজ সেম সবকিছু। এটা হলো কামিজের হলো ফ্রন্ট পার্ট, এটা হলো কামিজের দামান পোর্শন। এই যে দেখেন, হ্যাঁ কামিজের দামান পোর্শন সেম ওয়ার্ক, হ্যাঁ সেম সবকিছু থাকবে। এই যেখানে সালোয়ারের জন্য হলো কাজ দেওয়া আছে, আর এর ওপরে কিন্তু হলো খুব সুন্দর স্লিভসের জন্য হলো দুই দিকে হলো কাজ পেয়ে যাবেন, ব্যাক ফ্রন্ট দুই দিকে। সো এটা হলো সেকেন্ড কালারটা, যেটা আমি বলেই দিয়েছি একেবারে হলো জাম পার্পল কালার, তাও আবার জাম পার্পল কালারটা হলো লাইট, হ্যাঁ ডার্ক না। তো ভিসকসের সালোয়ার আছে প্রতিটা ড্রেসের সাথে, আর প্রতিটা ড্রেসের ওড়না কিন্তু আমরা পেয়ে যাবো একেবারে পিওর শিফনের। এগুলো কিন্তু পিওর শিফন না, এগুলো একেবারে পিওরের। হ্যাঁ, এগুলো পিওরের ওপর আছে, এই যে পিওরের ওড়না আছে, পিওরের ওড়নার মধ্যে এই যে দেখেন খুব সুন্দর করে এই আঁচলে এই কাজটা করা থাকবে। হ্যাঁ, তো আমার নতুন করে আর দেখানোর কিছুই নাই, যেহেতু আমরা এটা হলো একটা দেখিয়ে ফেলেছি, হ্যাঁ একটা দেখায় ফেলেছি। তো এটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন পেজে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো একেবারে আমি প্রতিটা কালার মেনশন করে দিচ্ছি। এই কালারের নামটা হলো পিচ কালার, হুম এই যে এই কালারের নামটা হলো পিচ কালার, এই দেখেন। হ্যাঁ, তো আপনি এটা হলো ফ্রন্ট ওয়ার্ক পেলেন, আর এটা হলো ব্যাক ওয়ার্ক পেলেন। হ্যাঁ, এটা হলো সরি এটা হলো দামান ওয়ার্ক পেলেন। হ্যাঁ, ফ্রন্ট এবং দামান আমি দুইটাই কিন্তু ক্লিয়ারলি দেখাই দিলাম। হ্যাঁ, প্রতিটা ড্রেসের হলো সাইডে হলো কামিজ, ওড়না, সাইডে হলো স্লিভসের কাপড়টা পাবেন, আবার খুব সুন্দর করে সালোয়ারে বসানোর জন্য খুব সুন্দর করে দুইটা ওয়ার্ক পেয়ে যাবেন। তো যার আর এগুলোতে খুব কমই কালারগুলো আছে যেগুলোতে ইনার পরা লাগে। আমার কাছে কেন যেন মনে হয়েছে এগুলোতে ইনার পরা লাগে না। হ্যাঁ, তারপরে যারা মনে করেন যে না ইনার পরতে হবে, যেহেতু এটা হলো একেবারে সিল্কি কটন একটা ড্রেস, মজলিন সিল্ক কটন, তো আপনারা চাইলে এটাতে ইনার পরতেও পারেন, আবার যদি মনে করেন কেউ পরবেন না সেই ক্ষেত্রে পরবেন না। হ্যাঁ, এটা হলো ওনার আঁচল, দুই ওনার আঁচলে এরকম কাজ পাবো। আচ্ছা, এটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নেন। হ্যাঁ, এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। তো আমি এটাও তুলে ফেললাম। এবার হলো পেস্ট কালারটা, যেটা আমি মিন্ট পেস্ট বলছি, এই যে দেখেন এটা হলো মিন্ট পেস্ট। তো মিন্ট পেস্টও যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, মিন্ট পেস্টও যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর কম বেশি কিন্তু সবাই এগুলোর হলো প্রাইসটা জানেন, হ্যাঁ সবাই প্রাইসটা জানেন। তারপরেও যদি কারো আস্কিং থাকে অবশ্যই ইনবক্স করবেন। হ্যাঁ, যাদের প্রাইস নিয়ে হলো ডিটেলস সম্পর্কে জানতে চান তারা সবাই হলো খুব সুন্দর করে এটা হলো দামান পোর্শনটা। প্রতিটার একটা আমি বলেছি না যে একটা আমার আমি আপনাদেরকে ফুল ভিউ দেখাই দিয়েছি, আর বাকিগুলো আপনারা খুব সুন্দর করে হলো চাইলে আহ এই যে এইটা হলো সালোয়ারটা, হ্যাঁ আর এইটা হলো ওড়নাটা। ওড়নাটাও আমি হলো খুব সুন্দর করে খুলে আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন ওড়নার আঁচলে হলো দুই কোনায় দুটো ওয়ার্ক পেয়ে যাবেন, ফুল ওড়নার বডিতে কিন্তু এই ওয়ার্কটা পাবেন। হ্যাঁ, তো এটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন পেজে। লাস্ট কালার, লাস্ট কালার যেটা হলো সবার প্রিয় কালার, সেটা হলো সবাই চায়, সবাই চায়। হ্যাঁ, কম বেশি এই কালারটা হলো সবাই চায়, কারণ এটা হলো নুড একটা অনিয়ন কালার, লাইট একটা অনিয়ন কালার। আমি জানি না প্রতিটা চা পাঁচটা কালার থাকে, পাঁচটা কালারই অসম্ভব রকম সুন্দর, কোনো কালারই কিন্তু কটকটে না। তারপরেও দেখেছি আপুদের কেন যেন এটার প্রতি খুবই ভালোবাসা, এই কালারটার প্রতি। হ্যাঁ, এইটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো আপনার হলো দামান পোর্শন, এই যে হ্যাঁ ফ্রন্টের হলো দামান পোর্শন, ফুল ওয়ার্ক করা আছে। প্রতিটা ড্রেসের হলো ড্রেসটা যখন হাতে পাবেন দেখবেন সাথে খুব সুন্দর করে স্লিভসের জন্য কাজ করা আছে, সালোয়ারের কাজ করা আছে, সো কোনো টেনশন নাই। যেহেতু বডি বাদেও আপনারা আলাদাভাবে হলো এটাতে হলো খুব সুন্দর সালোয়ার স্লিভসটার কাজটা পেয়ে যাবেন, তো টেনশন নাই। আচ্ছা, এটার সাথেও হলো পিওরের ওড়না পেয়ে যাবো, এই যে সেম কালারের পিওরের ওড়না পাবো, আর সেম ওয়ার্ক, এই যে দেখেন, হ্যাঁ এটা ওড়নাটা উল্টা করা আছে।
এই দেখেন সেম ওয়ার্ক, সেম সব কিছু আছে। সো এটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।